সারাদিন আমি আর মোহিত বিকাশ ভবন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদে ছিলাম এই সবে মাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসের থেকে বেরোলাম দু দুটো অফিস থেকে আমাদের বিষয়ে যা যা কিছু আপডেট যেটুকু জানতে পেরেছি বা যেটুকু আলোচনা হয়েছে সেটা লাইভে তুলে ধরার চেষ্টা করছি আমি আর মোহিত একটু লাইভটা শেয়ার করে দাও আর কয়েকজন তো আসলে তারপরে বলা স্টার্ট করছি

তারপরে পর্ষদে এসেছিলাম যেহেতু আমরা দেখেছি যে একটা বিকল্প পথেও নোটিফিকেশন দেওয়া সম্ভব সেটা প্রমাণিত হয়ে গেছে এসএসসির ক্ষেত্রে তো আমাদের নিয়েও যাতে সেইভাবে নোটিফিকেশন করা যায় সেই দাবি নিয়ে আমরা এসেছিলাম বিকাশ ভবনে তিনজন আধিকারিকের সাথে কথা বললাম বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে এবং ডিরেক্টর আছে তাদের ডিপার্টমেন্টে সেক্রেটারি স্যার ঢুকলো তারপরে পর্ষদে এসেছিলাম তো সেখানে লিখিত আমাদের যে দাবি সেটা নিয়ে মৌখিক আলোচনা করলাম আমাদের স্পষ্ট ভাষায় আমরা বললাম যে এসএসসিতে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে তাহলে সেখানে যেভাবে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে সেভাবে প্রাথমিক কেন দেওয়া হচ্ছে না একই রকম পন্থা অবলম্বন করতে পারে সেক্ষেত্রে কিন্তু কোনো সদুক্ত শিক্ষা দপ্তরে আধিকারিকরা দিতে পারেনি এবং বর্ষার থেকেও কিন্তু কোনো সদুক্ত নেই বাস্তব কথা হচ্ছে যতক্ষণ না নিয়োগের নির্দেশ মুখ্যমন্ত্রী দিচ্ছে ততক্ষণ নিয়োগ হবে না এবং যতক্ষণ না নিয়োগ দিতে পারছে ততক্ষণ একটার পর একটা ওরা নানা কথা বলে যাবে যে এটার জন্য হচ্ছে না ওটার জন্য হচ্ছে না এটা হলে হবে ওটা হলে হয়ে যাবে এগুলো বলতে থাকবে তো নিয়োগের যতক্ষণ না নির্দেশ আসছে উপরতলা থেকে ততক্ষণ কিছু সম্ভব হচ্ছে না আর নিয়ে অনেকে জিজ্ঞাসা রয়েছে নিয়ে দেখেছো যে সংবাদে খবর প্রচারিত হচ্ছে সেখানে আগেই আমরা নিজেরা আলোচনা করেছিলাম তখনই বলেছিলাম যে আমাদের ন তারিখের মধ্যে এই রাজ্য সরকার কি করতে চাচ্ছে সেটা ঠিক করে ফেলবে কারণ লাস্ট পাবলিক হিয়ারিং জনশুনানির তারিখ তারা ন তারিখের দিকে রেখেছে সেটা হওয়ার পরে রাজ্য সরকার নতুন কিভাবে লিস্ট করছে কিভাবে সংরক্ষণ করছে অনেকে নানা প্রশ্ন করছে যে আমার আমরা থাকবো কি থাকবো না বা কত ও এ এবি ভাগ থাকবে কি না এগুলো নানান রকম প্রশ্ন আসছে তো সেগুলো তখনই জানা যাবে আগে থেকে কেউ বলতে পারবে না কাজ চলছে সেটা হওয়ার পর সংবাদ মাধ্যমে যেটা এসছে দেখেছো যে বিধানসভায় পেশ করা হবে হাইকোর্টের রায় অনুযায়ী সেরকম পেশ করবে আর সবকিছু আপনারা ওপেন জানতে পারবেন হচ্ছে আশা করি তারিখে তারিখে যখন হাইকোর্টে মামলা হবে সেই মামলা সবাই দেখতে পায় তো সেই মামলাতেই আপনারা দেখতে পারবে এবং রাজ্য সরকারের বক্তব্য কি এবং তারা কি সিদ্ধান্ত নিল সেটা পরিষ্কারভাবে জানা যাবে এবং তখন আমাদের আরেকবার আসতে হবে এবং আমাদের যে কর্মসূচি আমরা করে যাচ্ছি সেই প্রথম থেকে যখন থেকে আমরা জানি যে নোটিফিকেশন তারা দেবার কোনো সম্ভাবনা নেই তারা দেবে না পুরনো নিয়োগ চলছে তাও তখন থেকে আমরা কর্মসূচি করছি একটাই কারণে যে আমাদের ধারাবাহিকতা রাখতে হবে না হলে এরা ভাববে না কখনো সমস্ত কিছু মিটে যাওয়ার পরে যাতে আমাদের অপেক্ষা করতে না হয় তার জন্যই আমরা কর্মসূচি করে যাচ্ছি আপনারা জানেন এখনো যে আগের নিয়োগটা ছিল সেই নিয়োগে কিন্তু কুড়ি বাইশ তারপরে এনআইএস তাদের কিন্তু নিয়োগের একটা সুপ্রিম কোর্টের রায় আছে তো তাদেরকে নিয়োগ করতে হবে এবং সেটা নিয়ে পুরনো নিয়োগ বলতে গেলে এক প্রকারে শেষ হয়নি তাহলে তাদেরকে নিয়োগ করতে হবে তো সেই দিকেও আমরা তাকিয়ে রয়েছি এবং তাদেরকে এনআইএস এর ক্ষেত্রে বলে দিয়েছে সুপ্রিম কোর্ট তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে চার এপ্রিলে অর্ডার হয়েছিল তো তাদের আঠারো তারিখ অবধি এখানে ভেরিফিকেশান হচ্ছে ভেরিফিকেশান হওয়ার পরে তাদের কিভাবে প্যানেল করে সেদিকে আমরা নজর রাখবো এবং তাদের এই মিটে যাওয়ার পরে কুড়ি বাইশ আজকে অনেকে কুড়ি বাইশের অনেক দাদা দিদিরাও এসেছিলো তো তাদের এবং এনআইএসদের এগুলো মিটে যাওয়ার পরে মানে সমস্ত কিছু মিটে যাওয়ার পরে আমাদের যাতে বেশি দিন অপেক্ষা করতে না হয় তার জন্যে আমরা এই ধারাবাহিক কর্মসূচি করে যাচ্ছি এবং এটা চালাতে হবে জেলায় জেলায় বিক্ষোভ চলছে আগের দিনে উত্তর চব্বিশ পরগনায় বিক্ষোভ হয়েছে আমি নিজে ব্যক্তিগতভাবে আসিনি সেই দিন কারণ আমার মানে অনুষ্ঠান ছিল আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে ব্যস্ততার জন্য আমি সেই আসতে পারিনি তো আজকে পার্থও এসছে পার্থ কি বলো অল্প করে সকাল থেকে আমরা বসেছিলাম বিকাশ ভবনে বিকাশ ভবনে তিনজন আধিকারিকের সাথে আমরা কথা বলেছি জয়েন্ট কমিশনার তারপরে অ্যাডিশনাল সেক্রেটারি এবং জয়েন্ট ডিরেক্টর প্রত্যেকের কাছ থেকে আমরা একই কথা পেয়েছি প্রাথমিক শিক্ষা পর্ষদে কথা বলে আমরা সেখানে পুরো বিষয়টা তুলে ধরেছিলাম যে তারা যেটা বলছেন রোস্টার করা যাচ্ছে না ক্যাটাগরি ভাগ করা যাচ্ছে না তাই শূন্যপথ সংগ্রহ হচ্ছে না এবং নোটিশ আসছে না আমরা সেখানেও বিষয় তুলে ধরেছি যে তাহলে এসএলএসটির ক্ষেত্রে যে নতুন নতুন করে আঠেরো হাজার মতো ভ্যাকান্সি এক্সট্রা ইনক্লুড হলো সেইখানে আপনারা কি রোস্টার করলেন সেটা পাঠানোর জন্য তো আপনাদের রোস্টার দরকার হয়েছে রোস্টার ছাড়া তো তারাই বলছে রোস্টার ছাড়াও নোটিফিকেশন হয় না তাহলে রোস্টার ছাড়া যদি সেটা আপনারা করে থাকেন বা রোস্টার একটা মেনে যদি আপনারা করে থাকেন তাহলে একই পন্থাতে একই পদ্ধতিতে প্রাথমিকের নোটিফিকেশান হতে সমস্যাটা কোথায় একজন তো ভীষণভাবে বিরক্ত হলেন তিনি খুব উত্তেজিত হয়ে গেলেন কিন্তু আমরা আমাদের বক্তব্যে একইভাবে এখনো অনড় আছি যদি যদি এর ক্ষেত্রে হয়ে থাকে তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদের ক্ষেত্রে এবং প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও একইভাবে নোটিশ প্রকাশ করা সম্ভব কিন্তু সেটা তারা করছেন না এবং সেটা তারা করেননি প্রাথমিক শিক্ষা পর্ষদে এসেছিলাম এখান থেকে এ মহিত তুই একবার যা প্রাথমিক শিক্ষা পর্ষদে এসেছিলাম সেখান থেকে কোনো রকম কোনো সুরাহা পাওয়া যায়নি সভাপতি বলেছেন একই বিষয় নিয়ে কতবার কথা বলবো বিষয়টা একই নয় এতদিন আমরা জেনে এসেছি ওবিসি সমস্যার জন্য ভ্যাকান্সি পাওয়া যাচ্ছে না নোটিশ হচ্ছে না এখন আমরা সেই তার মধ্যেই যেখানে নতুন করে একটা দপ্তরের শূন্য সংখ্যা পেলাম তাহলে কি করে প্রাথমিকে নিয়োগ হবে না পাশাপাশি গতকাল আমরা যেটা জানতে পেরেছি নবান্নের কোনো একটা বৈঠকে যেটা সংবাদ মাধ্যমে দেখা ও মেটানোর একটা প্রচেষ্টা চলছে খুবই সাধুবাদ জানাই তার জন্য কিন্তু আপনারা যদি হাইকোর্টের রায়টা মেনে ছিল তাহলে এতটা দিন এই এতগুলো সময় নষ্ট করা হলো কেন আমাদের সেই হাইকোর্টের রায় মেনেই যদি সমস্তটা করতে হতো তাহলে সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জের প্রয়োজনটা কোথায় দাঁড়ালো যাক যত তাড়াতাড়ি বিষয়টা মিটে যায় তত তাড়াতাড়ি ভালো যতক্ষণ না পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিশ আসছে এবং পঞ্চাশ হাজার শূন্য পদে আমরা পাচ্ছি ততক্ষণ আমাদের লড়াই চলবে গতকাল আমরা উত্তর চব্বিশ পরগনা ডিপিএসিতে আন্দোলন করেছি সেখান থেকে যেটা বলেছেন সাংবাদিকদের ডেকে আমাদের নাকি পাঁচটা ধাপ বাকি আমি বলছি উনি জানেন না হয়তো জানেন না উনি পাঁচটা ধাপের সমস্ত ধাপই হয়ে গিয়েছে শুধুমাত্র ইন্টারভিউ বাকি পর্ষদ নোটিফিকেশন জারি করবে ভ্যাকান্সি কালেক্ট করে এবং আমাদের নোটিশ দিলে আমরা সেই নোটিশ বিজ্ঞপ্তিতে ফর্ম ফিল আপ করবো এবং ইন্টারভিউ ডাক পাবো এটুকুই শুধু বাকি শুধুমাত্র ইন্টারভিউ প্রসেস বাকি তাই বলছি যাই হয়ে যাক এসএলএসটি একই শিক্ষা দপ্তর যখন এসএলএসটি নোটিশ আনতে পেরেছে সেখানে যখন রোস্টারের সমস্যা হয়নি রোস্টারটাকে সাইডে রেখে আনতে পেরেছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভাগ করেনি ঠিক একইভাবে আমাদেরও নোটিশ আসুক এই দাবি নিয়ে আমরা পথে থাকবো পথে ছিলাম এবং খুব তাড়াতাড়ি আমরা আবার বৃহৎ আকারে নামব আমরা দেখেছি ন তারিখে বিধানসভার অধিবেশন রয়েছে তখন ওবিসি মিটে যাওয়ার একটা পূর্ণাঙ্গ সমস্যা রয়েছে কিন্তু সেটা বিধানসভায় মিটছে তারপরে সেটা কোর্টে রয়েছে এখনও যত তাড়াতাড়ি মেটে মেটুক কিন্তু যে পদ্ধতি আমরা চোখের সামনে দেখতে পেয়েছি যে পদ্ধতি আমরা বিগত দিনে বারবার আলোচনায় তুলে এনেছি সেই পদ্ধতি যখন ব্যবহার শিক্ষা দপ্তর করতে পেরেছে একইভাবে আমাদেরকেও নোটিশ দিতে হবে এবং এই যে বঞ্চনাটা চলছে একই শিক্ষা দপ্তরের চাকরি হারা আর চাকরি প্রার্থীদেরকে বিভেদ করে যে বঞ্চনাটা করার চেষ্টা চলছে সেই বঞ্চনার বিরুদ্ধে মুখ খুলতে হবে পথে নামতে হবে এবং আমরা খুব তাড়াতাড়ি আকারে পথে সকলে মানসিক প্রস্তুতি রাখুন ডিপিএসি গুলো এখনো যাদের বাকি আছে একটু যোগাযোগ করুন সেগুলো আমরা করার চেষ্টা করছি কলকাতা তো আমরা খুব তাড়াতাড়ি করব যারা কলকাতা তে যেতে চাইছেন একটু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুব তাড়াতাড়ি আমরা বৃহৎ আকারে তেইশ জেলা মিলে একত্রিত হবে আবার পথে নামবো আমাদের বঞ্চনার কথা তুলে ধরার জন্য এটুকুই আর কিছু বলবি কিছু বল বলে আর তো তেমন কিছু বলার নেই তো যেটা আমরা প্রথম থেকেই বক্তব্য রাখছিলাম যে রাজ্য এত লেট করলো কেন এই সমাধানটা এক বছর আগেই শুরু করলে এতদিনে মিটিয়ে যেত সেটা রাজ্য সরকার লেট করলো এবং কেউ যাতে বঞ্চিত না হয় যারা যারা বাদ পড়েছিল এর আগেও পরিষ্কার আমরা বলেছিলাম যে তারা পদ্ধতিগত যে কারণ রয়েছে তার জন্য বাদ গেছে তাদের মধ্যে অনেকেই হয়তো যোগ্য ছিল যারা পিছিয়ে পড়া তাদের ওভিসিতে রাখা উচিত ছিল কিন্তু সমস্তটাই যতজনকে অ্যাড করা হয়েছিলো সমস্তটাই বাদ পড়ে গিয়েছিল রাজ্যের কিছু ভুল সিদ্ধান্তের কারণে এবং তাদের গাফিলতির কারণে এবং এর জন্য সকলেই বঞ্চিত হচ্ছিল তাই সেই সমাধানটা যদি এত তাড়াতাড়ি করে নেওয়া যেত তাহলে ততই ভালো হতো সেটাই আমরা জানিয়েছি আজকে এটুখানি বলছি আজকে আবার সেক্রেটারি মহাশয় এসছেন দেখি আর কথা বলা যায় কিনা তারপরে বাকিটা বলুন